মহিলা জীবনে মিথ্যা কথা বলতে পারে না। খাতুনে জান্নাতের সঙ্গে বাবাজি জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরও এইরকম ভাবে বাবা হযরত আলী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি মহব্বত চলতে আছে চলতে আছে বাবা। একদিন হঠাৎ করে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা যেন খারাপ। এদিকে বেরাদ ইসলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো নবীজি গো, আপনার জামাই আলীর যেন মনটা খারাপ। আমার নবী বলছে, বেলাল একবার আলীকে জিজ্ঞাসা করো মন কেন খারাপ। বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর কাছে গিয়ে বলছে, আলী গো তোমার এত মনটা খারাপ কেন বলো না। হযরত আলী বলছে, বেলাল গো আমার নিজস্ব বাড়িতে খাতুনে জান্নাতকে নিয়ে যেতে চাই, আমি আর এখানে রাখবো না। শ্বশুর বাড়িতে কতদিন থাকে আমাকে লজ্জা লাগতেছে। আমি খাতুনে জান্নাতকে আমার যে বাড়ি আছি ওই বাড়িতে নিয়ে গিয়ে আমি ঘর সংসার করতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সম্মুখে গিয়ে বলছে, নবী গো একটা তো খুশির খবর। বলে কি খুশির খবর? বলে আপনার জামাই আলী খাতুনে জান্নাতকে নিজের বাড়িতে নিয়ে যায়। আমার নবীজি চোখ মুবারক থেকে বাবা ঝরঝর করে বাবা পানি ঝরতে লেগেছে। বাবা বেলাল বলছে, নবী গো আপনি চোখের পানি কেন ঝরঝর করে ফেলাতেছেন বলুন। আমার নবী বলছে, গো বেলাল গো আমার বিটি ফাতেমা যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি বিটি ফাতেমাকে এক ঘন্টা যদি দেখতে না পাই, আমার নবী বলতেছে আমি থাকতে পারি না। ও বেলাল গো, ও গো বেলাল, ফজরের নামাজের পর প্রত্যেকদিন খাতুনে জান্নাতের কাছে যায়, আর আমি আমার বিটি ফাতেমার শরীরটা সঙ্গে সঙ্গে দেখি। নবীর সাহাবীরা বলছে, নবী গো আপনি খাতুনে জান্নাতের শরীর মোবারক শুনেন কেন? আমার নবী বলছে, এ সাহাবীরা তবে শোনো গো শোনো, আমি যখন আমার বিটি ফাতেমার শরীরটা সঙ্গে সঙ্গে দেখি জান্নাতুল ফেরদাউসের খুশবু পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে দেখেন শহীদ দিয়েছে দুই হাজার টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ শহীদ দিয়েছে দুই হাজার টাকা, আল্লাহ যা সাথে দিয়েছে ডাকো, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন, জোরে করুন না আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আকবার।
আমি মায়েদেরকে বলতে চাই, ও মা জননীরা, যদি আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা থাকে জলদি করে পাঁচশো টাকা করে দশটা আমার দিয়ে যান, আপনাদের বহুত ওয়াজ আমি করব। ওগো মা জননীরাও কত টাকা কত টাকা দিচ্ছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে যারা আমার ঘরকে দেখে আল্লাহ বলতেছে আমি তাদেরকে দেখি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সাথে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার সাথে সাথে বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী খুশি হবে, জোরে বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ দুলি মাগো বগায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, জোরে জোরে জোরে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
পাইলে
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কোন সুবহানাল্লাহ, মুসলমান ভাইরাও, আমার নবী বলছে বেলাল তাইলে এক কাজ করো না, মদিনার বাজারে যাও আর খেজুরের গুড় কিনে নিয়ে এসো।
সুবহানাল্লাহ।
কিসের খেজুরের গুড় খেয়েছেন তো? খাননি?
হ্যাঁ খেয়েছি।
আমার নবী বলছে খেজুরের গুড় কিনে নিয়ে এসো। হযরতে বেলাল বাবা মদিনার বাজারে গেলেন, বাবা খেজুরের গুড় কিনে নিয়ে আসা হলো। কিনে নিয়ে আসার পরে একটা মিষ্টি খাবার বাবা তৈয়ার করা হলো। তৈয়ার করার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একসঙ্গে বাবা বসিয়ে আমার নবী মুস্তাফা মিষ্টি মুখ করালেন। করার পর বলছে বিটি ফাতেমা, তুমি তো শ্বশুর বাড়ি যাচ্ছে চাও, ওগো বিটি তবে শোনো গো শোনো, যদি আমার মনটা খারাপ হয় জলদি করে আমার কাছে চলে এসো। ওগো বিটি ফাতেমা, তোমাকে দেখতে না পেলে পরে আমি থাকতে পারি না। খাতুনে জান্নাত বলছে আব্বা গো, আপনাকে না দেখলে পরে আমিও থাকতে পারি না। আমার নবী বলতেছে বলো গো বিটি ওগো বিটি ফাতেমা গো, তোমার আম্মা খাদিজা যখন বিদায় নিয়েছে, ওগো আমার বিটি ফাতেমা, সেই দিন থেকে আমি তোমাকে বুকের উপরে আগলে আগলে মানুষ করেছি। বেরাদার ইসলাম মাদার মানিকরাও, আমার নবী মুস্তাফা গো বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, যাও জলদি করে যাও শ্বশুর বাড়িতে যাও। বেরাদার ইসলাম মাদার মানিকরাও, আমার নবী বলতেছে, বলো গো বিটি ফাতেমা, তুমি তো শ্বশুর বাড়ি যাচ্তেছো, আমি তোমাকে একটা নয় দুটো নয় দশটা মান দেব। কটা কটা?
দশটা।
আমার নবীজি খাতুন জান্নাতকে দশটা মাইন দিয়েছিলেন। আপনারা বিটিদেরকে মাইন দেন না? কি দেন না? দেন না? জামাইকে বাইক দিছেন না? বাবাজি মুসলমান ভাইরা, এখন তো বাবাজি যুবক ছেলেরা বাবা যারা বিয়ে করতেছে বাবা যৌতুক চেয়ে, কি গো ঠিক না?
ঠিক ঠিক, যৌতুক।
যৌতুক যৌতুক বলতেছে গরিব ঘরের মেয়েদেরকে বিয়ে করতে বলছে আমাকে আটটিয়াল লাগবে, কে বলছে আমাকে অ্যাভেঞ্জার লাগবে, কে বলতেছে আমাকে আরাম পাইপ লাগবে।
হ্যাঁ,
বাবাজি মুসলমান, আল্লাহ বলছে বান্দারে একবার কবরে আয়, কবরে আসলে পরে বুঝতে পারবি যৌতুক চেয়ে বিয়ে করা কেমন জিনিস। এই বাবা বাংলাদেশে বাবা একজন যৌতুক চেয়ে বিয়ে করতে গেছে, বাবার বাপকে বাইরে রেখেছে, দেখেছেন কি গো বাবা মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, যেই ছেলেটা বাবা এবং ছেলে বাবা বিয়ে করতে এসেছে তার আব্বাকে দড়ি দিয়ে বাবা বেঁধে রেখেছে, আর লেখা আছে হেডলাইনে ছেলের বাবা যৌতুক চাওয়ার কারণে বাবাজি মেয়ের বাবা তাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। বাবাজি মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাড়িতে কোনো মহিলাকে বিয়ে করে নিয়ে এসো, শ্বশুরের কাছে কোনো যৌতুক চেয়ে নিয়ে নাও। এখনকার যুবকেরা বলছে পাঁচ লাখ টাকা লাগবে, এখনকার ছেলে বলছে চার টাকা লাগবে। না বাবা না, যদি চার টাকা নিতে হয় নিজের টাকা দিয়ে নাও, কেন মায়ের আপনার বাবার মেয়ের কাছে নিবাও? তোমার আল্লাহ শক্তি দিয়েছে, ইনকাম করো। যদি তুমি একজন মহিলাকে বিয়ে করে যদি না করাতে পারো, তোমার মতো মেয়ারিয়া জগৎ নাই। একটা পুরুষ হয়ে যদি একজন মহিলাকে যদি না খাওয়াতে পারো, তো তোমার মতো মেয়ারিয়া দুনিয়াতে কেউ নেই। কেন বাবার মেয়ের কাছে কেন টাকা নিব, কেন আটটিয়াল নিব, কেন আপনার চার টাকা নিব? কি বলছেন? হ্যাঁ, বিনা দাবিতে বিয়ে করো, শ্বশুর শাশুড়ি যেটা খুশি করে দিবে সেটা নাও।
নাইলে বাবাজি একটা বাবাজি যৌতুক চাইতে যাচ্ছে কি জানেন, বলছে বিহাই যৌতুক তো চাইবো না, কথার বিয়ে মানে পাকা হয়েছে, দেখেন কি হবে, যৌতুক চাইতে কিছু নেব না, তবে আপনার জামাইকে একটা গাড়ি দিতেন তো খুব ভালো হতো। বিহাই লজ্জা করে না, কিন্তু আমি যৌতুক চাইছি না, দিলে পরে একটু ভালো হতো। তা আপনার মেয়ের বাবা ঠিক আছে তাই দিব। আবার কিছুক্ষণ পর বিহাই একটা যদি বক্স খাট দিতেন আপনার বিটি বেটা বিটি জামাই ঘুমাইতো খুব ভালো হতো। এইভাবে চাইতে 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 বাবার আবার গলা পর্যন্ত টুটি পর্যন্ত ধরছে। যে বিহার লজ্জা করছেন, আমি যৌতুক চাইনি, যৌতুক চাইছে, যৌতুক চাইছে না, আবার এমন ক্যাপাসিটি করে ধরছে বাবাজি যে বাবার মেয়ের বাবার গলা টুটি পর্যন্ত ধরছে, যেন দিতে যেন না পারে। যুবক ভাই তোমাদেরকে বলতে চাই, গরিব ঘরের মেয়েদেরকে বিনা দাবিতে বিয়ে করে বাড়িতে বউ এসো, আল্লাহ তোমাকে ভালোবাসবে, তোমার বাড়িতে আল্লাহ রোজি রোজগারে বরকত দিবে। জোরে বলে তুমি যৌতুক চেয়ে যদি বিয়ে করো, কাল হাসরের মাঠে তোমাকে জবাবদিহি দিতে হবে, তুমি একজন পুরুষ হয়ে কেন মেয়ের বাবার কাছে যৌতুক নেও?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খবরদারি কাজ করবেন না, বিনা দাবিতে বিয়ে করবেন। শ্বশুর শাশুড়ি যেটা খুশি করে দিবে সেটা নেন, অসুবিধা নেই। যৌতুক চেয়ে নেবেন পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা। এখন বাবা যে মুসলমান সোনা মানিক একটা গরিব ঘরে বাবা যে বিয়ে দিতে যাবে, তো একজন বলতেছে এক কাজ করেন, আমার বেটাকে ইঞ্জিনিয়ার পড়িয়েছি, আমার বেটার খরচা হয়ে গেছে কুড়ি লাখ টাকা, আপনাকে কুড়ি লাখ টাকা দিলে দিলে পরে আমার বেটির সঙ্গে আপনার আমার বেটার সাথে আপনার বেটির বিয়ে দিব। ওরে বাবা রে, বলছে ওর বেটাকে ইঞ্জিনিয়ার বানার লেগে কুড়ি লাখ টাকা ওই খরচা করছে, এখন মেয়ের বাবা কাছে বাবা আসলটা তুলবে, তুলছে না? কি গো তুলছে কি তুলছে না? বলছে আমার বেটা মাস্টার, মাস্টার সঙ্গে বিয়ে দিতে গেলে পরে ইয়া আপনাকে পঞ্চাশ লাখ টাকা লাগবে। এখন গরিব মেয়ে কি করবে, একটা জামাই সুন্দর মাস্টার জামা পেয়েছে, এখন জমি টমি যা ছিল সবকে বিক্রি টিক্রি করে দিয়ে বাবাজি পঞ্চাশ লাখও বুঝে না, কুড়ি লাখ টাকা পড়ছে। বলছে বিহার কিছু করে এই টাকাটাই নেন বাবা, টাকা নেওয়া হয়ে গেল। তখন আবার এক আধ বছর যখন পার হচ্ছে ঘর সংসার, আবার সে পঞ্চাশ লাখের জন্য আবার বাবার মেয়ের কাছে চাপ দিতেছে। যুবক সাবধান হয়ে যাও, এইরকম ভাবে যৌতুক চেয়ে বিনা দাবিতে বিয়ে করো, কোনো যৌতুক নাই। জি আল্লাহর পবিত্র কোরআন বলতেছে তোমরা কোন মহিলাকে বিয়ে করলে পরে যৌতুক চেয়ে তোমরা বিয়ে করো না। আর এই যৌতুক চেয়ে বিয়ে করা একবার পাকা গলগলা হারাম, খবরদার কেউ চাইবেন না। যাদের বিয়ে করার ইচ্ছা আছে একবার সুন্দর ঘরে গিয়ে সুন্দরী একজন মহিলাকে নিয়ে গিয়ে বিয়ে করে আপনার বাড়িতে তুলুন। আবার এমন মেয়েকে বিয়ে করেন না যে বাতাস খাতুনকে বিয়ে করেন না, বুঝতে পারলেন না? বাতাস খাতুন এদেরকে বলা হয় যারা মাথায় ওড়না ব্যবহার করে না, বুঝলেন না? ওই মহিলাকে যদি বাড়ির বউ বানান তো জীবনে বরকত হবে না, শয়তান ঢুকবে, শয়তান।
পর্দা বালি মেয়েদেরকে আপনার বিয়ে করে বাড়িতে নমাজি বালাকে। তবে একটা কথা বলবো আপনাদেরকে, বলি মা বোনেরা শোনেন, যদি বিটির বিয়ে দেন তো জামাই নমাজ পড়ছে কিনা, জামাই কোরআন পড়তে জানছে কি জানছে না সেটা দেখেন। এখনকার মহিলারা কি জানেন, যে ছেলের বিয়ে দিবে, ছেলের বিয়ে দিবে তো মেয়ে দেখতে গেছে, মেয়ে দেখতে যাওয়ার সময় তো বলছে আপনার বিটি কোরআন পড়েছে? হ্যাঁ পড়েছে। আপনার বিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? বলে পড়েছে। কিন্তু ওয়ার বেটাই কিন্তু নামাজ পড়ে না, কোরআন পড়তে জানো না। একটা কথা শুনবেন, যেই যেই ছেলের বাবা বলে যে কোরআন পড়েছে আপনার বিটি, আপনার বিটি রোজা হজ সব করে তো? বলে হ্যাঁ করে। আচ্ছা আপনার বেটা করে? বলে না করে না। তাহলে আপনার বেটার সাথে বিয়ে দিব। দেখবেন জব্দ হবে কেমন দেখবেন। এখন বাবা কোন সিস্টেম নাই, এ করছে না তো এ করছে না, চল বিটির বিয়ে দেওয়া দরকার নাকি না? বাবা আসুন, তা আপনাদেরকে বলতে চাই সঠিকভাবে রাস্তায় চলুন, বেটা বেটিদের বিয়ে ভালো জায়গাটা দেন, কিন্তু যৌতুক চেয়ে নেবেন না। বেরাদ ইসলাম একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আদতের উপর আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, সব জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোর কানু সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন আমার নবীজি বলতে চোখ বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো, আমি তোমাকে দশটা মান দেব। আচ্ছা কি কি মান দিয়েছে শুনবেন না শুনবেন না? কে কে শুনতে রাজি একটু হাত তোলেন। আচ্ছা আমার দশটা বাই দুশো টাকা করে হবে না? কি গো, দশটা বাই দুশো টাকা করে হবে না? কোন ভাই নাই? ও মা খালা, আপনাদের কাছ থেকে আসেনি মা টাকার পালা, যদি টাকা না হয় মা গো মা চারটা মশলাই নিয়ে এসেছি, কিন্তু মা বলবো না, আমার মায়েদেরকে বলবো, ও মা জননীরা যদি পারেন আজকে দিন আর দশটা মা আমার দুশো টাকা করে দিয়ে যাবেন। আমার নবী মুস্তাফা মা ফাতেমাকে কি কি মান দিয়েছিল সব দেখেন। একজন কি নাম? আলাউদ্দিন। আলাউদ্দিন দিয়েছে ভাই বাবার নামে দুশো টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ কে দুশো টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোর করুন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইয়েরও এ সোনা মানিকেরও দেখেন আরেকজন দিয়েছে পাঁচশো টাকা, বাপ মার নামে কি নাম? আব্দুল মালিক দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ যা সাথে জেনে দিয়েছে পাঁচশো। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, ও ভাই আপনাদের হবে না নাকি ভাই? দশটা মান আমার নবী মুস্তাফা খাতুন জান্নাতকে কে কে দিয়েছিল? ও মা কালা যদি পারেন, যদি মা দুশো যদি না পারেন, যদি কালকে দিবে মনে করছেন, আজকে দিনটা আপনার কুড়িটা মা একশো টাকা করে দেন। মা আপনাদের জন্য আমি দোয়া করব, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জানো নারী বানায়া নেয়। আর কোন ভাই হবে না? দশটা মাইন দিয়েছিল খাতুনে জান্নাত কেমন নবী মুস্তাফা। জি বেরাদ ইসলাম কোন ভাই নাই? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও এই সোনা মানিকের। আচ্ছা কমিটি ভাই না, এটা চাদর তুলে যাও না গো, এদিকে একটা দাও, মহিলার দিকে একটা দাও, যাও চাদরটা আমি একটা জীবনে চালাই। দুটো চাদর নাও, এই দুটো চাদর নিয়ে সামনে সামনে চলে যাও। এই মা কারা যে যেমন পারবেন আজকে দিনে দিন তো কালকে বেশি করে দিবেন ইনশাআল্লাহ। আর কালকে যদি বেশি করে না পাই তো একটা কিন্তু মশলা বলবো না আমি, নাকি বলছেন গো? ইনশাআল্লাহ। বাবা যে মুসলমান যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সকলের দানগুলো আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। তাই কবি বলতেছে মদিনা মদিনা বাপের নামে দিয়েছে দুশো টাকা, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন। আল্লাহ যা সাথে জেনে দিয়েছে দান। আবুলের নামে দিয়েছে তিনশো টাকা। নারে তাকবীর, দুশো টাকা নেবেন তো? নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো আবুল শেখ নামে তিনি দিয়েছে তিনশো টাকা। আল্লাহ যা সাথে জেনে দিয়েছে তিনশো। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আমিন।
তুমি দিয়েছো দুশো, সুবহানাল্লাহ। এই ছেলেটা দিয়েছে দুশো, আল্লাহ গো তিনাদের দানটা কবুল করে নিন। এই বাবাজি চলুন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজি দশটা মান দিয়েছে। এক নম্বর বাবা বদনা, এক নম্বর বদনা মনে রাখবেন। দ্বিতীয় নম্বর বাবাজি জায়নামাজ। এখন কি মহিলারা জায়নামাজ নেবে? নেবে? নেবে না। কিন্তু আমার নবী মুস্তাফা খাতুন জান্নাতকে বাবাজি জায়নামাজ দিয়েছে। বাবাজি তিন নাম্বার হলো বাবা সোনা মানিকেরাও, তিন নাম্বার বাবাজি দড়ির একটা খাট।
আগুতে উঠে দেখা যেত, ওই বাগানে বাগানে সব বয়স্ক মানুষের শুতো, দড়ি খাট। তিনটা হলো, একটা বালিশ দিয়েছিল, চারটে, একটা বাবাজি নারকেলের ছবার গদি দিয়েছিল, তাহলে কটা হলো? পাঁচটা। তারপর ছয় নম্বর বাবাজি একটা ইঁদারা দিয়েছিল করে। সাত নম্বর বাবাজি একটা জাতা দিয়েছিল। আট নম্বর আমার নবী বলছে বিটি ফাতেমা, আট নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আমার নবীজি বলছে নয় নম্বর বিটি গো, রাত্রে বেলা তাহাজ্জুদের নামাজ পড়বে। দশ নম্বর স্বামীর সেবা করবে। এটাই হলো আমার তরফ থেকে দশটা নামাজ। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবা মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি শ্বশুর বাড়িতে যাবে। আমার নবীজি চোখের পরে ঝরঝর করে ফেলে বলছে বেটি গো, ওগো বেটি জলদি করে আসো গো বেটি। বেরাদার ইসলাম মাদার জামানিকরাও খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফার চেহারার দিকে একবার তাকাও, আমার নবীজি মা ফাতেমার দিকে তাকাতেছে। এদিকে বেরাদার যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো বাবা যে টুক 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 করে আপনার হযরতে আলীর বাড়ি পৌঁছে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যখন পৌঁছে যাওয়া, বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা গো, আমার বিটি আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, তার শ্বশুর বাড়িতে গেল। ও সাহাবীরা তোমরা খুশি না খুশি নও? সমস্ত নবী সাহাবীরা বলছে নবী গো, আপনার বিটি ফাতেমা গেছে শ্বশুর বাড়িতে, এটা আল্লাহ খুশি নবী গো, আমরা খুশি নবী গো, আপনিও খুশি। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইরকম ভাবে দিন যে রাত আছে স্বামী স্ত্রীর মধ্যে বাবাজি সংসার চলতেছে। একদিন দুদিন তিন দিন করতে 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 বাবাজি খাতুনে জান্নাতের গর্ভেতে বাবাজি বাচ্চা জন্ম নিল ইমাম হাসান ইমাম হুসাইন। জোরে বলেন কি বললাম?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হুসাইন অনেক ঘটনা ছিল বাবা ছেড়ে দিলাম। ইমাম হাসান ইমাম হুসাইন যখন দুনিয়ার সরজমিনে বাবা জন্ম নিয়েছে, বাবাজি আমার নবী মুস্তাফার কান মুবারকে আওয়াজ এসেছে, কি ব্যাপার খাতুনে জান্নাতের আমার নওয়াসায়ে রাসূল জন্ম নিয়েছে ইমামে হোসাইন। বাবাজি সোনা মানিকেরা আমার নবী মুস্তাফা বলছে, বলো গো বিটি ফাতেমা, তুমি কি নাম রেখেছো তোমার দুই বেটার? আমার খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, এই ছেলের যিনি হবে না না তিনি তো নাম রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলীর কাছে গিয়ে বলছে, বলে আলী গো, তবে শোনো গো শোনো, তুমি কি এই সন্তানের নাম রেখেছো? হযরত আলী বলছে, নবী গো, এই ছেলে যিনি হবে না না তিনি তো নাম রাখবে সন্তান দুটো। আমার নবী বলছে, বলে আলী, ও আমার বেটি ফাতেমা শোনো গো, এই তোমার দুই সন্তানের নাম আমি রাখবো না, বেটি তুমিও রাখবে না, আলীও রাখবে না, এই সন্তানের দুজনের নাম রাখবে আমার আল্লাহ। জোরে বলে হযরত ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলো বলার পরে বিরাদর ইসলাম মুআদ্দাস মানিকেরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, আব্বা জান, বলে আমার আল্লাহ আমার বেটাদের নাম রাখবে নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে বলছে, এ জিবরিল আমিন জলদি করে যাও, যাওয়ার পরে জলদি করে যাও, আমার খাতুনে জান্নাতের দুই বেটার নাম রাখো। হযরতে সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নাম ছিল, ওই নাম দুটো গিয়ে রেখে দাও। বাবাজি মুসলমান ভাইরাও, আবার জিবরিল আমিন এসে বলছে, নবী গো নবী গো, খাতুনে জান্নাতের দুই বেটার নাম রাখবেন হযরতে সুলাইমান আলাইহিস সালামের বেটার নামে। হযরতে সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নাম ছিল, একটার নাম সাব্বির আর একটা বড় সিন্দিয়া হলো শাব্বির। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জলসা কমিটি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বাবা মুসলমান ভাইয়েরা, সোলেমান, সোলেমান, বাহ, সোলেমান নাম নিয়েছে, সোলেমান আলীও চলে এসেছে এক হাজার টাকা নারে তাকবীর, নারে রিসালাত।
নারায়ে তাকবীর,
আল্লাহ গো নিতে দে এক হাজার, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন। আর সোলেমানের অন্তরে আল্লাহ নবীজির মহব্বত বাড়ায় দিন।
সুবহানাল্লাহ,
বাবা মুসলমান ভাইয়েরাও, সোনা মানিকেরাও, এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জাব্বা দান গো, কি বেটাদের নাম রাখলেন বলেন? বলে একজনের নাম হলো শাব্বির আর একজনের নাম হলো বড় সিন্দিয়া শাব্বির। আমার নবীজি ওই নামটাকে বাবা আরবিতে টেনশন করলেন, করার পরে নাম বেরিয়ে আসলো ইমাম হাসান, ইমাম হোসাইন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হোসাইন বাবাদের জীবনী বলতে গেলে খুঁটি খুঁটি বলতে গেলে আজ বাবা সাত দিনও কিছু বলা হবে না, বুঝলেন না? বাবা মুসলমান ভাই সোনা মানিকের যখন যখন বাবা নাম বেরিয়ে আসলো ইমাম হাসান ইমাম হোসাইন, বাংলাতে মানে ইমাম হাসান মানে ভালো, আর ইমাম হোসাইন মানে ভালো রো ভালো। ইমাম হাসান মানে ভালো আর ইমাম হোসাইন মানে ভালো রো ভালো। জোরে বলেন নাম রাখা হলো বাবাজি ইমাম হোসাইনের বয়স মাত্র বাবা তিন দিনের বাচ্চা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কদিনের?
তিন দিনের।
এই আপনারা মনে হচ্ছে মন দিয়ে শুনছেন না, এনার্জি শেষ কি গো? তাহলে ওয়াজ করবো না বন্ধ করবো? তাহলে যদি ওয়াজ করতে হয় একটু আগে আসেন না ভাই, এটাকে চলেছেন, আর বেশিক্ষণ করবো না। হ্যাঁ, আমার তো একটা ইচ্ছা যে আপনারাও বসে আছেন কষ্ট করে, আবার কালকেও হবে মাশাআল্লাহ। আপনারা সকলে একটু আগে গেছেন না ভাই, যদি নবী মুস্তাফার প্রেমিক থাকে ইনশাআল্লাহ একবার আল্লাহুম্মা সাল্লি
চলে আসুন, একটু আগায় আসুন না, একটু আগায় আসুন। মাওলানা
মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। যারা নবীজির আশিক দিবানা, যারা নবীজির প্রেমিক দিবানা, যেতে চায় সোনার মদিনা গো কমলিওয়ালা, যেতে চায় সোনার মদিনা গো কমলিওয়ালা। যারা নবীর প্রেমিক দিবানা, যেতে চায় সোনার মদিনা ও গো কমলিওয়ালা, যেতে চায় সোনার মদিনা ও গো কমলিওয়ালা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বাবাজি মুসলমান, আমরা সকলে নবীজির আশিক, নবীজির প্রেমিক হব নাকি বলছে? জি, আমরা যদি নবীজির আশিক হয়ে মরতে পারি, জান্নাত না জাহান্নাম? আচ্ছা বাবাজি, এই জালসার কমিটি ভাই যেনারা আছেন একটু হাত তুলে আমাকে দেখান তো বাবা, কারা কারা এই জালসা যারা ভলান্টিয়ার নাই? ওই নাই গো ভলান্টিয়ার যারা আছো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই কমিটি মায়ের মায়েদের কাছে সব টাকা মাকা সব কাঢ়ো, ওরা শুধু বিনা তো জালসা হবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মুর্শিদ আলী মাওলা। গোদার বললে কি কষ্ট হয়েছে? জি কষ্ট হয়েছে? আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ।